গুড মর্নিং বন্ধুরা, এখন যাচ্ছি। কালকে তো মায়ের কাছে এসেছি, আমার মাসিরা আসবে বলে, তো ওই জন্য আজকে একটু বাজারে যাচ্ছি, দেখি কি বাজার পাওয়া যায়। তো চলো আমি পাড়ার ভেতর দিয়ে চলে যাবো। দেখুন এখানে রাখি বিক্রি হচ্ছে এই যে। এখন তো আমি একটুখানি এদিকটা ঘুরতে বেরিয়েছি, এই যে কত ফুল দেখুন গাছে।
না, একটা ফুল নেই। চলো ঘুরি, জব জব।
ওই যে দেখুন, ফুল এই মায়েদের এদিকটা তো বলতে গাছে গাছ ভর্তি। এরকম টগর ফুল, প্রচুর টগর ফুল রয়েছে।
এখানটা একটাও গাছ নেই। একটা শালিক, একটা শালিক।
ও কমাচ্ছে।
যতক্ষণ না আমার মরলা পুঁটি থাকে নে, আমার যত দামিরই হোক ওরা বলেই দেয় যে দাম হলেও আমরা খাবো, আমার নিয়ে এসে দিবি। এসব মরলা একদম
না, 100 টাকা।
200 হয়ে গেছে, 200 হয়ে গেছে। খাও না একটা
না না, 200 নিয়ে কি করবো?
এটা হলো বোনের জন্য। এই যে।
হ্যাঁ, তুমি 1 কিলো বললে তো আরেকটা কাটতে হবে, বুঝলে? পাশেই কাটবে, পরেই কাটবে।
তো বন্ধুরা বাজার হয়ে গেল। ছেলে পাউরুটি নিয়েছে, দুটো চিপস নিল, আর একটু মশলা নিলাম, ব্যাস হয়ে গেল। আর কি কি মাছ নিয়েছি, ভোলা মাছ নিয়েছি ছেলেদের জন্য 2 পিস কাটা পোনা, আর একটু মোরলা মাছ নিয়েছি।
তাই মা গজগজ করবে, এক রকমের মাছ নিতে পারতি, আর লোককে এক রকমের মাছ দেওয়া যায়, দু পিস করে তো দিতে হবে। ভোলা মাছই দিলাম, কাটাপোনা তো খায় মাছ, মাছ আবার কাটাপোনা আর ভোলা। ছেলেদের জন্য দু পিস কাটাপোনা, এই দাঁড়া, ছেলেদের জন্য দু পিস কাটাপোনা নিয়েছি। তো চলুন ঘরে চলে এসে গিয়ে মাছগুলো আগে ভালো করে নুন হলুদ মাখিয়ে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে
বসবো গিয়ে বসে।
তো চলুন। ওই যে এখানে জবা ফুল হয়েছে দেখুন, ছোট্ট ছোট্ট মিনি জবা হয়েছে। এই দেখুন প্যাক প্যাক যাচ্ছে, ওই যে হাঁস যাচ্ছে, জলে চলে যাবে এবারে। আমাদের মায়েদের এদিকে তবু একটু হাঁস ফাঁস চলে, জলে যাবে। ছাগল হাঁস এই যে দেখতে পাবেন।
এটা তো এখানেই থাকবে, জল চলে যাবে এবারে।
হ্যাঁ, জলে চলে যাবে। তো চলুন, এখানে মনে হয় মাছ আছে, ওই জন্য এ দিয়ে ঘেরা, জাল দিয়ে ঘেরা। দাঁড়া, তো চলুন বাড়িতে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এই যে মাছটা ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদটা মাখিয়ে নেব। যে এই যে ছেলেদের জন্য দু পিস কাটাপোনা এনেছি, আর একটু ভোলা মাছ এনেছি, আর এদিকে একটু তেলটা ভালো ছিল তেলটা এনেছি, আর একটু মোরলা মাছ এনেছি। তো চলুন বন্ধুরা, নুন হলুদটা মাখিয়ে নিই। মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, এই যে নুন হলুদটা মাখিয়ে নিই, নুন দিয়ে দিচ্ছি।
হলুদ মাখিয়ে নিচ্ছে। তো এবারে মা নুন হলুদটা মাখিয়ে নিচ্ছে মাছে। হচ্ছে এটা।